ফেসবুকের এই সেটিংসগুলো যদি আপনি সংশোধন না করেন তাহলে আপনার শখের আইডি, শখের পেজ, শখের মনিটাইজেশন যে কোনো সময় ভ্যানিশ হয়ে যাবে, আপনারা কখনো মনিটাইজেশন পাবেনও না। কোন কোন সেটিংসগুলো আপনাদের সংশোধন করতে হবে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনগুলো দেখিয়ে দিই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
তো শুরুতেই আপনাকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু আপনার ফোন থেকে ওপেন করে নিতে হবে। তারপর এই যে উপর দিকে দেখুন থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। এখন এখান থেকে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আমরা এখানে দেখতে পারবো আদার্স নামে একটা অপশন রয়েছে, আর এই দেখেন পাশে রয়েছে সি অল। আমাদেরকে সি অলের উপরে ট্যাপ করতে হবে। সি অলের উপরে ট্যাপ করার পর এইখানে টুলস এর আন্ডারে, অর্থাৎ এখানে এঙ্গেজমেন্টের আন্ডারে চলে আসছে বর্তমানে। এখান থেকে আমরা দেখে নিব মডারেশন অ্যাসিস্ট এই অপশনটা কোথায় রয়েছে। যেখানেই থাকুক এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করার পর এখানে এই মডারেশন অ্যাসিস্ট থেকে মূলত আপনাকে সব সেটিংসগুলি বন্ধ করে দিতে হবে। তো এর আগের সেটিংসগুলি কিভাবে বন্ধ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কিন্তু আপনারা অনেকেই সেটিংসগুলি বন্ধ করে রেখেছেন। তো এখান থেকে কিন্তু আমি 10টা সেটিংস এখান থেকে অ্যাড করে রেখেছি। তো এখান থেকে আমাদের যে গুরুত্বপূর্ণ সেটিংসটা রয়েছে সেইটা আমাদেরকে এখান থেকে বের করে নিতে হবে। এই যে দেখেন comment has a link, okay, এই অপশনটুকু আমাদেরকে এডিট করতে হবে। ওকে, এডিট করে দিচ্ছি আমি। এখান থেকে সেভ টু ক্রাইটেরিয়া, এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, এটা আমাদের অ্যাড হয়ে গেছে। এবার আরো একটা সেটিংস রয়েছে এখান থেকে, এই যে দেখেন কমেন্টস এ ভিডিও, আপনার ভিডিওর কমেন্ট বক্সে যেন কেউ কোনো ভিডিও দিয়ে কমেন্ট না করতে পারে, অর্থাৎ কোনো অনৈতিক ভিডিও দিয়ে কমেন্ট না করতে পারে, সেটা এখান থেকে বন্ধ করে দিবেন। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে সেটা হয়েছে এই যে এখানে দেখেন, এই যে এখানে কমেন্ট হ্যাজ ক্রাইটেরিয়ান কিওয়ার্ডস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আপনাকে কি করতে হবে, এই যে এখানে দেখেন আমি দুইটা অ্যাড করে রেখেছি। এই যে দেখেন আমার কমেন্ট বক্সে যেন এই লেখাটা লিখে কেউ কমেন্ট না করতে পারে, আমার কমেন্ট বক্সে যেন এই লেখাটা লিখে কেউ কমেন্ট না করতে পারে। তারপর আরো কিছু বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে দেখেন আমি লিখে রাখলাম ফলো টু ফলো। ওকে, এই যে দেখেন আমি লিখে দিচ্ছি ফলো টু ফলো, যেন আমাকে কেউ এই যে ফলো টু ফলো লিখে কমেন্ট না করতে পারে। ওকে, কারণ ফেসবুকের যে রোবোটিক সিস্টেম রয়েছে তারা কিন্তু এই ফলো টু ফলো এই ধরনের কমেন্ট যদি আপনার কমেন্ট বক্সে কেউ লিখে কমেন্ট করে বা আপনি যদি এই ধরনের কমেন্টের রিপ্লাই দেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তো সেই জন্য এই লেখাটা যেন কেউ লিখে কমেন্ট না করতে পারে। এখন আমি এই লেখাটা করব কি ইংলিশেও লিখে দিব। ওকে, কারণ আমি চাচ্ছি কেউ যেন আমাকে ইংলিশেও এই ফলো টু ফলো লিখে কমেন্ট না করতে পারে। ওকে, কারণ এই ধরনের কমেন্টগুলো থেকে সমস্যা হয়। যে দেখেন আমি লিখে রাখলাম, অর্থাৎ আপনি এখানে যেটা লিখে রাখবেন এখানে যদি আপনি লিখে রাখেন I hate you, তাহলে আপনার ভিডিওর কমেন্ট বক্সে যখন I hate you লিখবে তখন সেই কমেন্টটা অটোমেটিক ফেসবুক হাইড করে দিবে। আপনি যদি এখানে লিখে রাখেন I love you, তাহলে আপনার কমেন্ট বক্সে আপনার ভিডিওতে যখন কেউ I love you লিখে কমেন্ট করবে সেই কমেন্ট আপনার ভিডিওর কমেন্ট বক্সে কখনোই আসবে না, সেটা ফেসবুক নিজে থেকেই হাইড করে দিবে। তো এই ধরনের যে কমেন্টগুলি, যে ধরনের ব্যাড কমেন্ট আছে যেগুলি মানুষ আপনার ভিডিওর কমেন্ট বক্সে লিখে করতে পারে, এই ধরনের কমেন্ট গুলি আপনি এখানে লিখে রাখবেন। যদি এখানে লিখে রাখেন সেই লেখাগুলি লিখে কেউ কখনোই কমেন্ট করতে পারবে না। আর একাধিক আপনার কমেন্ট বক্সে যদি এই ধরনের ব্যাড কমেন্ট করতেই থাকে সেজন্য কিন্তু আপনার পেজেরও সমস্যা হতে পারে, কারণ ফেসবুক এগুলি বন্ধ করে দিয়েছে, বন্ধ করতে বলছে, আপনি বন্ধ না করলে তো সমস্যা হবেই। সুপ্রিয় দর্শক, এইভাবে আপনারা এখানে আরো কিছু লিখে নেবেন। আমি দুইটা দেখিয়ে দিলাম, কারণ সবগুলি দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।